অনুপম দা, দীপান্বিতা বলছি, বাংলা নিউজ গ্রাফে নমস্কার।
নমস্কার।
বিষয় হচ্ছে আবারও বাংলাদেশ উত্তাল। আমরা বারংবার দেখেছি হিন্দুদের ওপর আক্রমণ, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, জ্যান্ত হিন্দুকে, সনাতনী হিন্দুদের জ্বালিয়ে দেওয়া। এবারও কিন্তু আবার একই ঘটনার পুনরাবৃত্তি। ইউনূস পুরো মুখে কুলুপ এঁটে আছেন, কিছুই বলছেন না। তিনি নাকি শান্তি নোবেল পুরস্কার পেয়েছিলেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, মানুষকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং সাংবাদিককে গুলি করে মারা হচ্ছে। একাধিক সংবাদ মাধ্যমের অফিসকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখুন, কি বলবো, বাংলাদেশে এটা তো নতুন ঘটনা নয়। এই পৈশাচিকতা, এই নৃশংসতা, এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। এবং আজকে বাংলাদেশে দিনের পর দিন সংখ্যালঘু, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার চলে আসছে এবং সারা দুনিয়ার শান্তিকামী মানুষ দেখছে যে এই বিষয়টা, এবং ন্যাক্কারজনক ঘটনা। এবং আমাদের সবথেকে দুঃখের বিষয় যে আমাদের পশ্চিমবঙ্গে যারা হিন্দুরা আছে, তথাকথিত যারা সেকুলার, তথাকথিত যারা না বাম, আলট্রা বাম, যারা কথায় কথায় হিন্দু দেবদেবীদের কটাক্ষ করে, কটূক্তি করে, কটূক্তি করে তারা পার পেয়ে যান একদম অনায়াসে। অথচ দেখুন একটা সামান্য ঘটনা, মানে আমি জানি না যাকে এইভাবে ওই দীপুচন্দ্র দাসকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, তিনি কি করেছিলেন, কি অপরাধে দুষ্ট ছিলেন, বলা হচ্ছে নাকি ওনাদের নবী সম্বন্ধে কোনো নাকি কটাক্ষ করেছেন এরকম। তার সত্যাসত্য আমরা জানি না যে কি বিষয় আছে, কিন্তু এইভাবে নৃশংসতা যেভাবে চলছে, জেহাদি মৌলবাদীরা নৃশংসতার চরম পর্যায়ে চলে গেছে বাংলাদেশে। এটা দুঃখজনক ঘটনা। আমাদের ভূখণ্ডেরই তো একটা সময় অংশ ছিলেন এরা। আমরা স্বাধীনতার পূর্বে আমরা সবাই একসঙ্গে ছিলাম। পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গের মাটি এক, বায়ু এক, সবই এক, কালচার এক, সংস্কৃতি এক। যারা বলেন এপারের পশ্চিমবঙ্গে যারা থাকেন, তথাকথিত সেকুলার যারা আছেন, তারা এখন মুখে কেন কুলুপ এঁটে আছেন? তারা
তারাই কিন্তু একবার এক সময় অত্যাচারিত হয়ে, এদের অত্যাচার হয়েই কিন্তু এপার বাংলায় চলে আসে।
হ্যাঁ, এবং অদ্ভুতভাবে দেখবেন তারা কিন্তু কেন ওপার থেকে চলে এসেছেন সেটা কিন্তু কখনো উল্লেখ করেন না।
হুম হুম
কাদের অত্যাচারে, কি কারণে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে আসতে বাধ্য হয়েছেন।
হুম
ওপার বাংলায় তাদের বাড়ি ছিল, ঘর ছিল, গোলা ভরা ধান ছিল, মাছ ভরা পুকুর ছিল, ধানি জমি ছিল, সবকিছু ছিল।
হুম
কিন্তু সেইগুলো এক রাত্রে এক লহমায় ফেলে দিয়ে নিজেদের মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য, অনেকে বাঁচাতেও পারেননি, অনেকে ধর্মান্তরিত হয়ে গেছে।
হুম
আজকের স্বাধীনতার পর ওখানে হিন্দুদের শতকরা অংশ বা পার্সেন্টেজ কত ছিল আর আজকের কত কত পার্সেন্টেজ হয়েছে হিন্দুরা, সেটা একটু দেখুন। এবং কেন হয়েছে সেই নিয়ে কিন্তু তথাকথিত সেকুলার এখানে এপার বাংলায় যারা আছে তারা কিন্তু একটা কথাও পর্যন্ত বলে না। এরা কথায় কথায় হিন্দু মৌলবাদীদের নাম নাম করে রাস্তায় নেমে যান, গালাগাল করেন, হিন্দুদের নামে গালাগাল করতে পছন্দ করেন।
হুম
এবং এরা পছন্দ করেন এরকম ভাবে ভাবতে যে যত দোষ হিন্দুরাই সব করে, আর কেউ করতে পারে না।
হুম হুম হুম
এই যে একটা ন্যারেটিভ সেট করে দিয়েছে স্বাধীনতা পরবর্তীকালে, বিশেষ করে কংগ্রেস এবং বামেরা, তার থেকে মানুষকে বেরিয়ে আসার সময় এসেছে।
হুম। না অনুপম দা, আমি এখানে একটু ইন্টারাপ্ট করি, তৃণমূলও কিন্তু কম যায় না, কারণ এই তৃণমূলের একাধিক এমএলএ এমপিরা এই হিন্দু ধর্মের দেবদেবী নিয়ে কটাক্ষ করেছে।
আমি সেখানেই আসছিলাম, আমি সেখানেই আস্তে আস্তে আসছিলাম। শুধু দেখুন, মদন মিত্র দুদিন আগে কি বলেছে সেটা আপনারা শুনেছেন, মানে শ্রীরামচন্দ্র নাকি হিন্দু না মুসলমান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
এই একই কথা এরকম ভাবে যদি কোনো হযরত মোহাম্মদ নবী বা ওদের নবীর নামে যদি কেউ বলতো কোনো হিন্দু, তাহলে কি অবস্থা হতো আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন।
হুম
এবং আপনারা দেখেছেন ববি হাকিম কিরম ভাবে বলেছে যে আমরা যারা মুসলমান ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা অভাগা, তারা দুর্ভাগা, এরকম একের পর এক।
হুম। এবং সম্প্রতি আমরা হুমায়ুনের যে কার্যকলাপ চলছে সেটা আমরা প্রকাশ্যে দেখতেই পাচ্ছি।
বলছি তো, তৃণমূলের বিভিন্ন স্তরের নেতা, মন্ত্রী, বিধায়ক তারা যেভাবে হিন্দু ভাবাবেগে বারংবার আঘাত করে এসছেন, আপনারা জানেন কিনা জানি না, এই রাজারহাট নিউ টাউনের এক বিধায়ক আছেন তাপস চ্যাটার্জি, ওনার ভিডিও আছে পাবলিক প্ল্যাটফর্মে, উনি বলছেন, ভেবে দেখুন, হিন্দু ব্রাহ্মণ ঘরের সন্তান উনি, উনি বলছেন যে আমি দুর্ভাগ্য, আমি হিন্দু ঘরে জন্মেছি, আগামী যদি কোনো পরজন্ম বলে কোনো বিষয় থেকে থাকে আমি যেন মুসলমান ঘরে জন্মগ্রহণ করতে পারে।
হুম
মানে ভেবে দেখুন কোন স্তরে এরা নামে। অথচ আমরা কি, মানে এরা বলে পার পেয়ে যায়, কারণ ওরা ভাবে যে হিন্দুরা অনেক দুর্বল, সহনশীল, এটা বলে পার পেয়ে যায়।
হুম হুম হুম
কিন্তু আমাদের যেটা ভয় সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি যেটা হিন্দু বাঙালিদের মধ্যে যেটা একটা সচেতনতা বৃদ্ধি করবার জন্য, যে সত্যি তো আজকে পশ্চিমবঙ্গের অনেক জেলায় আজকে কিন্তু হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে ধীরে ধীরে।
হুম হুম। হ্যাঁ, আমরা যদি মুর্শিদাবাদকেই ধরি অনুপম দা, ওখানে কিন্তু হিন্দুরা সংখ্যালঘুই।
হ্যাঁ, এবং সংখ্যালঘু হওয়ার ফলে কি হয় সেটা তো আমরা দেখতে পারলাম সামশেরগঞ্জে।
হ্যাঁ।
হরগোবিন্দ দাস, চন্দন দাস, যারা ভারতীয় জনতা পার্টির কর্মী ছিলেন না, ছিলেন কিন্তু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সমর্থক কর্মী, তাদেরকে কেন খুন হতে হলো?
হুম।
তাদেরকে খুন
তাহলে বাম চুপ কেন? এই ক্ষেত্রে বামেদের কোনো অ্যাক্টিভিটি দেখা গেল না কেন?
কোনো নেই। মানে এবার কিন্তু তাদের একটা নেতাকে স্টেটমেন্ট করতে দেখেছেন যে হ্যাঁ ও হিন্দু বলে বা খুন হয়েছে।
হুম
এবং যখন এই মৌলবাদীরা, এই ইসলামিক মৌলবাদী যারা আছে, তারা যখন তারা কোনো দল দেখবে না, তাদের স্বার্থে আঘাত করলে তারা যে লক্ষ্যে এগিয়ে চলেছে, তারা কিন্তু তখন কোনো তৃণমূল কংগ্রেস দেখবে না, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দেখবে না, ভারতীয় জনতা পার্টি তো দেখবেই না, জাতীয় কংগ্রেসও দেখবে না, এরা দেখবে তুমি হিন্দু না তুমি মুসলিম।
হুম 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 হুম
এটা মানে একটু তেতো হলেও এটা সত্যি কথা।
হুম হুম
এটা যতদিন না বাঙালি বুঝে উঠতে পারবে, বেশিরভাগ এখন মানুষ, যদিও বাঙালি প্রচুর মানুষ বুঝছেন, তারা উপলব্ধি করতে পারছেন, আগামী দিনে আরো মানুষ উপলব্ধি করতে পারবেন।
হুম হুম। মানে এমনকি প্রকাশ্যে গোমাংস খাওয়া এবং গোমাংস যারা খায় তাদেরকে সমর্থন করতেও এই বামরা নেমে পড়ে রাস্তায়।
পশ্চিম হ্যাঁ, মুশকিল হচ্ছে কি, এরা ভাবে যে হিন্দুরা দুর্বল, হিন্দুরা সহনশীল, তোমরা যতই হিন্দুদের ভাবাবেগের ওপর আঘাত করো চারটে মুসলমান ভোটের জন্য, হিন্দুরা কিছু বলবে না।
হুম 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 হুম।
আপনারা মনে আছে বেলডাঙ্গায় কার্তিক পুজো নিয়ে কি হয়েছিল?
একদম। হুম
কার্তিক পুজোয় একটা ভুলবশত একটা লেখা বেরিয়ে গেছিল এবং সেটা সত্যি দুঃখজনক ছিল। সেটা কার ভুলে হয়েছে, কি কারণে হয়েছে, পরে তদন্ত করে সব বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই সময় কি ধুন্ধুমার ঘটে গেছিল সেই বেলডাঙ্গায় আপনারা সকলেই দেখেছেন।
হুম হুম
এবং এক একটা নাম বলতে পারি, মেটিয়াবুরুজ থেকে শুরু করে গার্ডেন রিচ থেকে শুরু করে আপনার ধুলাগড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, শ্যামপুর থেকে শুরু করে উদয়নারায়ণপুর থেকে শুরু করে কত নাম বলবো।
হুম হুম
মানে সামশেরগঞ্জে এবং মালদায় হলো নদী পেরিয়ে নিজেদের বাসস্থান, নিজের ভূমি ছেড়ে আমাদেরকে নদী পেরিয়ে রাতের অন্ধকারে ভোরবেলা সবাইকে ঘরদোর ছেড়ে চলে যেতে হলো একটা উল্টো দিকে অন্য জেলায়, মুর্শিদাবাদ ছেড়ে মালদায় চলে যেতে হলো, সেটাও দেখেছি।
হুম
এবং এই আগামী দিন আসছে পশ্চিমবাংলায় যে হিন্দুদের জন্য হোমল্যান্ডের চিন্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় করেছিলেন, যে লড়াইটা তিনি করেছিলেন হিন্দুদের হোমল্যান্ডের জন্য, আগামী দিনে কি আমরা আদৌ সেটাকে বাঁচাতে পারবো?
হুম। এটাই বড় প্রশ্ন অনুপম দা, হিন্দুরা কি এখনো বুঝবে না?
এই প্রশ্ন
বা হিন্দুদের ওপর যে অত্যাচার শুধু তো বাংলাদেশ নয়, সেই বাংলাদেশকে ছাপিয়ে কিন্তু পশ্চিম বাংলাতেও শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, তাদের ভাবাবেগে, তাদের ইষ্ট দেবতা নিয়ে আক্রমণ করা, তাদের ধর্মকে নিয়ে আঘাত করা এবং মারধর, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, এটা কিন্তু বাংলাদেশ ছাপিয়ে পশ্চিম বাংলাতেও তার আঁচ এসে পড়ে গেছে অলরেডি। তো আর কবে, মানে এর পরবর্তী পদক্ষেপ কি?
না, আমরা তো বলছি একটা বৃহত্তর বাংলাদেশ করবার চক্রান্ত চলছে।
হুম
ওপার বাংলা থেকে যে ভিডিওগুলো আমাদের এখানে আসছে তাতে বলা হচ্ছে ভারতের উত্তর পূর্ব অংশকে বাংলাদেশ নাকি দখল করে নেবে, আমাদের যে চিকেন নেক আছে সেটাকে কেটে দেওয়া হবে, উত্তর পূর্ব ভাগকে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা করে দেওয়া হবে।
হুম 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 হুম
পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে এই গজওয়াতুল হিন্দের যে চেষ্টা, যে পরিকল্পনা, সেটাকে বাস্তবের মাটিতে রূপ দেওয়ার জন্য একটা চেষ্টা, একটা কুচেষ্টা বা অপচেষ্টা ক্রমাগত চলছে। এবার এখনো মানুষ, আপনি যে বলছেন আমরা কবে বুঝবো, অনেক মানুষ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বুঝছে।
হুম
আমরা যারা ধর্মনিরপেক্ষতার বড়ি খেয়ে বড় হয়েছি, আমরা যারা ধর্মনিরপেক্ষতার টনিক খেয়ে বড় হয়েছি, যারা স্বপ্ন দেখি ধর্মনিরপেক্ষতার, তারা কিন্তু ধীরে ধীরে বুঝছে যে ধর্মনিরপেক্ষতার নামে একটা আগ্রাসন কিন্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা বরাবর হয়ে এসছে।
হুম হুম।
এবং এটা
অনুপম দা, স্পেসিফিক ভাবে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, মুসলমানরা কি সত্যি রাষ্ট্রবাদী হয়?
দেখুন, আমি তো এই দেশে তো আবুল কালাম আজাদেরও জন্ম হয়েছে।
হুম। তিনি কিন্তু বন্দে মাতরম বলতেন।
এই পশ্চিমবঙ্গে কাজী মাসুম আক্তারের মতো লোকজনও আছেন, পদ্মশ্রী কাজী মাসুম আক্তারের মতো লোকজন আছেন।
একদমই। হুম হুম
ধর্মপ্রাণ হওয়াটা অন্যায় নয়, ধর্মভীরু হওয়াটা অন্যায়।
হুম হুম
আপনি খারেজি মাদ্রাসায় পড়বেন না কোথায় পড়ে ধর্মাচরণ শিখবেন বা ধর্মের নামে অন্ধ্র ধর্ম নিয়ে ধর্মের আগ্রাসনের ওপর বা অন্যদেরকে কাফের বলা শিখবেন, মুসলমানের বাইরে যারা আছে তারা সকলেই কাফের সেটা বলা শিখবেন, নাকি আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন, সেই সুশিক্ষায় সুশিক্ষিত হবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে।
হুম
এদের মধ্যে সচেতনতা আনবার দায়িত্ব সরকারের, মূলত এই অংশের মধ্যে যাতে সচেতনতা আসে, শিক্ষার প্রসার ঘটে, তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এবং যে মুশকিল হচ্ছে, দুঃখের বিষয়, যে কটা সরকার পশ্চিমবঙ্গে, বিশেষ করে পশ্চিমবঙ্গে স্বাধীনতা পরবর্তীকালে এসছে, তারা তাদের দুটো ভোট পাওয়ার লক্ষ্যে এই তোষণের রাজনীতি করে এসছে, যার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে লড়ছে এবং আজকে লড়ে আজকে পশ্চিমবঙ্গে বিরোধী দলের জায়গা পেয়েছে এবং আগামী দিনে 26-এর ভোটের পর সরকারের পরিচালনার দায়িত্বে পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে তুলে দেবে, তারপরেই অবস্থার পরিবর্তন করবে, এটা দেখবেন।
অসংখ্য ধন্যবাদ অনুপম দা, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ।